Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি, খুবই সহজ একটা রেসিপি। এই মালাইকারির স্বাদ তো প্রায় সকলেরই জানা। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হোক বা সানডে স্পেশাল, যে কোনো দিনই কিন্তু আপনারা খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। পোলাও, ফ্রাইড রাইস বা সাদা ভাত, যে কোনো কিছুর সাথেই দুর্দান্ত লাগবে। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি এখানে ছটা গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো খুব সহজে বাড়িতেই কেটে নেওয়া যায়। আমি আজকে আপনাদের সামনেই কেটে নেব আর আপনারা দেখতেই পারবেন আমি ঠিক কিভাবে কেটে নিই। শুধু একটা কাঁচি আর একটা টুথপিক লাগবে। এবার আমি একটা মাছ কেটে নেব। দেখুন ঠিক এইভাবে কেটে নিচ্ছি। এই পায়ের দিকটা আপনারা চাইলে রেখেও দিতে পারেন, আমি রাখবো না, তার জন্য বাদ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের যেই অংশগুলো একদমই রাখা যাবে না সেগুলোই এবার দেখাচ্ছি। পিঠের এই অংশটা প্রথমে কাঁচি দিয়ে কেটে নিতে হবে। এবার টুথপিকের সাহায্যে একটা সুতোর মতো অংশ থাকে, সেটাকে ভালো করে বার করে দিতে হবে। এই অংশটা কিন্তু কোনো মতেই রাখা যাবে না। এবার মাথার দিকটা কেটে নেব। এই মাথার দিকেও একটা অংশ থাকে, সেটাও কিন্তু এইভাবে টুথপিকের সাহায্যে বার করে নেব। এই মাছটা আমার কাটা হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর একটা কেটেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও বাদ দেওয়ার অংশগুলো এইভাবে বাদ দিয়ে দিতে হবে। সব মাছগুলো কেটেই আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প করে নুন আর অল্প করে হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। আমি ঠিক যেইভাবে নুন হলুদ মাখাচ্ছি এইভাবেই কিন্তু নুন হলুদটা মাখিয়ে নিতে হবে।
আর মাখিয়ে নেওয়ার পর এইভাবেই রেখে দেবো কুড়ি মিনিট সময়ের জন্য। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ আদা, একটা বড় সাইজের রসুনের কোয়া। যদি আপনাদের কাছে বড় না থাকে সেক্ষেত্রে দুটো ছোট দিয়ে দেবেন, আর তিনটে কাঁচা লঙ্কা। একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ। এবার এর একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। আর এরই সাথে দেড় টেবিল চামচ টক দইকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য একটা কড়ার মধ্যে ছ টেবিল চামচ রিফাইন্ড অয়েলকে ভালো করে গরম হতে বসিয়ে দিয়েছি। এই রান্নায় তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। তেলটা যেই গরম হয়ে যাবে ওর মধ্যে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি তিনটে করেই ভেজে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো দুটো, তিনটে বা চারটে করে ভেজে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে মাছগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। একদিকটা যেই হয়ে যাবে অপর দিকটাও উল্টে দিতে হবে। এর থেকে কিন্তু আর বেশি ভাজা যাবে না। এবার আমি মাছগুলোকে উঠিয়ে নেব। বাকি তিনটে মাছও একইভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই এবার দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো দারচিনির টুকরো, তিনটে লবঙ্গ আর তিনটে ছোটো এলাচ। গ্যাসের ফ্লেমকে হাই রেখে এবার তিরিশ সেকেন্ড সময়ের জন্য এই ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। তিরিশ সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলার পেস্ট। মশলার জারটা ধুয়ে অল্প করে জলও এবার এর মধ্যে দিয়ে দেব। এই পেস্টে যেহেতু পেঁয়াজ, আদা, রসুন আছে, তাই খুব ভালো মতো নেড়েচেড়ে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেমকে হাই রেখেই এইভাবে মশলাগুলোকে ভেজে নিতে হবে। মশলাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। তার জন্য গ্যাসের ফ্লেমকে আমি লো করে নিয়েছি। লো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, অল্প করে হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ফেটিয়ে রাখা টক দই। এবার গ্যাসের ফ্লেমকে লো রেখেই এইভাবে টক দইয়ের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প করে নারকেলের দুধ দিয়ে দেবো। এখানে কিন্তু আমি হাফ কাপের থেকেও কম পরিমাণ দুধ দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে দিয়ে মশলাগুলোকে ভালো করে আবারও ভেজে নেব। ততক্ষণই ভাজবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু করছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আবারও এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলার সাথে দুধটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে গোটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন আর এক চা চামচ চিনি। এবার নুন আর চিনি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এই গ্রেভিটাকে ফুটতে দেব। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার মাছগুলোকে একটু গ্রেভির মধ্যে ডুবিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে মাছগুলোকে একটু উল্টে দেব। এবার ঢাকা ছাড়া দু মিনিট আবারও ফুটিয়ে নেব। দু মিনিট পর এর মধ্যে খুব অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার গরম মশলা গুঁড়োটা ভালো করে গ্রেভির মধ্যে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে বন্ধ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর চিংড়ি মাছের মালাইকারি তৈরি হয়েছে। এই মালাইকারির টেস্টও কিন্তু খুবই ভালো হয়। আপনারাও একবার এইভাবে মালাইকারি বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা সবার আগেই পেয়ে যাবেন।